বিসমিল্লাহ পাই গেলাম না।
বিসমিল্লাহ বইলা পায়া গেছে, তোমার ভাগ্য অনেক ভালো। নাও এখানে।
পাবি না লেখা।
এই
দে দে
ওয়াও, আহা,
কিরে অবস্থা কি?
আরে আরে ভাই, আরে ভাই, আস্তে খা, আস্তে খা, পানি নাই, পানি নাই। দেখা যাক, এরপর আর বেশিক্ষণ চান্স পেল না। সাবাস, এই যে ফার্স্ট একজন প্লেয়ার, ও পারে না, হঠাৎ করে কিভাবে পেরে গেল। এটাও সেম খেলা, বোতল ফ্লিপ করে ফালাইতে পারলে তোমার এখানে দুইটা আইটেম আছে বাকরখানি, একটা আছে তোমার মিষ্টি ছাড়া, আরেকটা আছে মিষ্টি, আনলিমিটেড খেতে পারবা। তো এখানে এখন আমি আরেক কিছু বললা নি যে এই যে বাকরখানি সম্বন্ধে কেউ কি জানো বা খাবারটা সম্বন্ধে সবাই ধারণা আছে মোটামুটি? আচ্ছা, এটা আসলে অ্যাকচুয়ালি এটা হচ্ছে ঢাকার একটি ঐতিহ্য, যা 300 বছর আগের ঐতিহ্য। তো 300 বছর আগে যা নবাবের যুগ থেকে আসছে। আর এই বাকরখানি মূলত বেগম অনুসারেই আর কি একজন নবাব তার স্ত্রীর প্রেমে পড়ে আর কি এই নামটা আর কি রাখছে, যতটুকু জানা যায়। তো বিষয় এগুলো না, ইতিহাস নিয়ে বলবো না, কিন্তু আমি এই খেলাটা নিয়ে আসছি, এই আকর্ষণীয় এক ঐতিহ্যবাহী খাবার ঢাকার, এই খাবারটা দিয়ে তোমাদেরকে আজকে খেলার একটি আমেজ দিব। তো সবাই শুরু করো। তোমার নাম কি? শামীম। ওকে, ঠিক আছে, সুন্দর করে মারবা, আবার পিছে চলে যাবা। হ্যালো, সাবাস, এই যে ফার্স্ট একজন প্লেয়ার, ও পারে না, হঠাৎ করে কিভাবে পেরে গেল। তো ও এরকম ভাবে বোতলটা ফ্লিপ করে ফালাইছে যে এখন অন্য কোনো প্লেয়ার ফালাইতে পারতেছে না, যার কারণে ও চাইলে সব বাকরখানি গুলা খায়া ফেলাইতে পারবে। দেখা যাক। তোমার নাম কি? তোমার নাম সাইমন। আচ্ছা, সাইমনকে কে হারাইতে পারে দেখা যাক এখনো। আচ্ছা, দেখি কে পারে,
আমি তোর লাগে চ্যালেঞ্জ
এই বোতলটা কে ফালাইতে পারে সাইমনের মতো।
ভাই, আমি পারবো ভাই, খালি একটু পানি আইনা দাও ভাই।
সাইমনের একটা শেষ প্রায়, দেখা যাক, দেখা যাক।
শেষ শেষ হইতে
এই আসতে, সাইমন একটা শেষ করে ফেলাইছে এবং নেক্সটে হয়তোবা আরেকটা নিতে চাচ্ছে, দেখা যাক আর ওকে কে হারাইতে পারে এই চ্যালেঞ্জের মধ্যে।
ভাই একটু পানি
এখনো মনে হয় না ওর মতো কোনো প্লেয়ার আছে। সাইমনলা একমাত্র উইনার এইখানে দেখা যাচ্ছে, অনেক চেষ্টা করছে। সাবাস। তোমার নাম কি ভাইয়া? ইব্রাহিম, সেকেন্ড প্লেয়ার। নাও খাইতে থাকো, দেখা যাক।
চালু চালু।
এরপর আর বেশিক্ষণ চান্স পেল না, এরপরে আবার আরেকজন। না না খেলো।
ভাই এটাই হইব।
এই বাহ বাহ, কি এক্সাইটেড। দাও ওর হাতে দিয়া দাও। আচ্ছা যাও গা, ভাঙ্গা
এ বোতল আমি মারি।
ই করো, সাব্বাস। এখন ওর বোনই পাইছে আবার। খাও, এই এইখান থেকে, এইখান থেকে
আলি ভাই পাইছে।
আলিফা,
আই
এই পাঁচটা, এই পাঁচটা, ওই পাঁচটা থেকে মারবা, ঠিক আছে? এই পাশে যাতে না আসে। সাব্বাস, হয়ে গেছে। তোমার নাম কি? মিল্লাত। ছেড়ে দাও, এই পাশে যাও। দেখা যাক। রাফিকা, রাফিকা হয়ে গেছে, ছেড়ে দাও। এই আওয়াজ করবা না, আওয়াজ করবা না। ওই পাশে যাতে না যায়, ট্রের সামনে যাতে না যায়। বিসমিল্লাহ বইলা পাওয়া গেছে, তোমার ভাগ্য অনেক ভালো। না এখান,
খাবি না লেখা।
আরে না, ওই যে যেটা ভাঙা, হ্যাঁ। এই আকাশ, ছেড়ে দাও। আলিফা অনেক অনেকক্ষণ পর পাইছে যে ও আসলে, আরে ভাগ্য, ঠিক আছে। আচ্ছা মারো, আচ্ছা আরেকবার ট্রাই করো। এবার পেরে গেছে এইখান থেকে। হ্যাঁ, ভাঙাগুলো ইউজ করো।
বড় ভাই
হ্যাঁ, সবাই কিন্তু মোটামুটি পারে। তো পিছে যাও।
আমি তো একবার খাই নাই।
তো মোটামুটি সবাই খাইতে পারছো, সবাই খাইতে পারছো, মুখ দেখলে বোঝা যায়। এই জায়গায় মারা যাইবো না, আরেকবার দেখলে কিন্তু তোমারে 5 মিনিটের জন্য ব্রেক রাখুন। হয়ে গেছে। ওই পাশটা দাগের পাশে যাও, দাগের পাশে যাও, যাও পিছে যাও। আয়াত, আয়াতের টার্গেটটি ছিল খুব সুন্দর, যার কারণে পেয়ে গেছে। এবং ব্যাক টু ব্যাক তোমার নাম কি? ইব্রাহিম পেয়ে গেছে। ও কিন্তু আমাদের নতুন প্লেয়ার। আবার অপচয় করো না, ধীরে খাও, আস্তে ধীরে খাও। এই পাশে, এই পাশে, ওই দাগের পাশে যাও, এদিক দিয়ে যাও, দিয়ে যাও। না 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 না, এটা হইবো না, খেলার রুলস যেটা।
মনু ভাই দেখ।
পারবো না, পোলা খাইতেই পারবো না আমি তো।
পারছে। ওই পাশে যাও, ওই পাশে। আজ করা যাবো না, আরেকজনের বাদ দিন, কিন্তু একজন বাদ গেছে। এই লাইনে ঢোকো। সাব্বাস, হয়ে গেছে, এটাই ভাগ্য। আচ্ছা আমি আরেকটু স্টপ
ছয়বার, আরে ছয়বার, সাতবার। ওই বড়া
হয়ে গেছে,
আমার জানতে
সব এক্সপার্ট। তোমার নেক্সট টাইম বাদ দিয়ে দিন।
আইয়া সেই তো ওই বারা মনু আলিবা তো হইবই না, আর তো হইবই না। হইছে
ওরে বাবা, এই ও তো আগে পারতো না, কিন্তু এখন পারে, কিন্তু লাস্টে আস্তে এগুলো ভাঙবো না, নষ্ট হয়ে যেতেছে। নো হ্যালো,
এইবার না, ওইবার টাটা সবাই।
ভালোটা ভালোটা নিবা না, মানে যেটা ভাঙ্গা এটা নাও, তারপর ভালোটা নিও। আরে আরে ভাই, আরে ভাই, আস্তে খাও, আস্তে খাও, পানি নাই, পানি নাই, আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও।
তখন ওরে আমি খাইতে দিব। বিসমিল্লাহ।
আরেকটা আসছে, যাও না,
ভাইয়া তুমি খাইতে থাকো শান্তি।
আয়াত হয়ে গেছে। ভালোটা না আয়াত দেখো না, দেখ ওই পাশে যাও, ওই পাশে যাও, যাও যাও যাও, তুমি যাও।
আমার 11 বার হয়েছে, আমার 11 বার। যাই স্যার, 13 বার পাইছি। মনু পাইয়া যাইব। আস্তে আস্তে খাওয়া ভালো।
তো হয়ে গেছে, আকাশ আলী আবার পাইছে। তো আমাদের বাকরখানি এখানে কিন্তু প্রায় শেষ অবস্থা। আর মিল্লাত বারবার তুমি একই ভুল করতেছো।
তো তুমি 8 বার, ওকে দেখা যাক। এই ছেলেটা পায় নাই, এখনো পায় নাই, ও নতুন খেলতেছে।
ওই বিকাল এটা আমি আনো আমি খাইতে দিব না।
খেলো খেলো,
আকাশ আলী তাড়াতাড়ি খান, এটা তো শেষ। আকাশ আলী শেষ।
স্টপ থাকো সবাই, এসে যাও, সামনে আসো আকাশ, সামনে সামনে আসো। হ্যাঁ যাও, ছাড়ো, চলে যাও, ওই পাশে যাও, আরো সামনে। ও এই ফার্স্ট মনে হয় পাইছো। হ্যাঁ তুমি কখনো খেলছিলা? তোমারটা হইব না, হাত দিয়ে ধরছো, খাইতে থাকো। আয়াত হয়ে গেছে 14 বার। আয়াত, আয়াত সামনে যাও। আয়াত 14 বার হয়ে গেছে। আচ্ছা দাঁড়া, পারছো।
আকাশ রেমন 9 বার খাইছে। খাওয়া শেষ।
আয়াত কয়বার? 15 বার।
আয়াত ভাই তোমার কাউন্ট গেলে 1 2 3 যাও।
ও পুরা শিওর ভাবে বলছে। তোমরা খুব এক্সাইটেড দিনটির জন্য, আমি প্রতিনিয়ত খেলা দিয়ে থাকি। যাও যাও, তুমি যাও, পিছিয়ে যাও।
আমি 10 13 14 পাইছি।
ও সাবাস।
ওই জন্য গেল ভাই, ওই লয়ে গেছি গা।
এই থাক, হাতে অল্প কিছু থাকলে তুমিও যাও।
মিলাতে খাওয়া শেষ। চলো এটা করলো মানুষ বিসমিল্লাহ বলে
মিলাদ ভাই শেষ, তুমি মিলাদ ভাই খেলা শেষ।
সাবাস, হয়ে গেছে।
রাত খেলা শেষ বাংলাদেশ,
তো আজকে আয়াত কিন্তু অনেকবার, আর ওরা মোটামুটি, তোমার নাম কি জানি?
খেলা শেষ বাংলাদেশ। আমি
আনিসুল, ও ভালো খেলছে। আর এই ছেলেটা তো প্রায় অনেক দিন পর।
আমি 17 বার।
ঘোড়াগুলা খাইবা,
বাবা
যা সামনে দাঁড়াবি। হ্যাঁ নাও রেডি।
1 2 3 1।
এই অপচয় করা যাবে না, নষ্ট যাতে না হয়, ভাঙ্গা যাতে না পড়ে। তোমাকে বলছি এই পাশ থেকে মারো, মারবা এই পাশ থেকে।
তুই এখন
দাদা আরে দাও, আরে দাও, হ্যাঁ যাও, ওই সামনে যাও, সামনে যাও। তো দেখেন কিভাবে খায়, দেখেন ও খায় কিভাবে, আর হইলো না।
ভাই আটালো না।
হ্যাঁ যাও যাও,
এ রাবি ভাই, আগে রাবি ভাই আমার হাত দিয়ে আটকাইছে রাবি ভাই।
না ওটা তো হয় নাই, যাও তুমি পিছনে যাও। আয়াত সামনে যাও, সামনে যাও, আয়াত সামনে যাও।
তুমি বুয়া হইব।
শামিম খাইতেছে খাইতেছে, মুখ পুরা।
তোর নাম কি? সাবির। ছোট ভাই তোমার খেলা শেষ।
শামিম কিন্তু এই যে এবার শেষ, শামিম এবার হাত ছেড়ে দিয়েছে। আরো সামনে যাও,
আমি মুভিটা দেখছি, তিনটাই দেখছি।
ছেড়ে দাও, যাও, এই ওইটা ধরো, ওই পাশে যাও, ওই পাশে যাও, ছেড়ে দাও, ওরে ওরে দিয়া দাও, ওরে দাও, ওরে, হ্যাঁ যাও, আসো। এটা নাও, এটা নাও। আচ্ছা আমার মা
কি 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 বড় ভাই
সবাই পারছে আজকে, সবাই এক্সাইটেড, সবাই প্রায় সর্বনিম্ন হলেও 10 বারের মতো পারছে।
ভাই ভাই ভাই
20 বার
আয়াত কি 20 বার। তো আজকে কেমন লাগতেছে খেলাটা?
খুব ভালো।
আসলে এরকম হয় না আয়াতের কখনো, কিন্তু আজকে ভাগ্যক্রমে।
এর আগে 16 বার হয়েছিল।
আয়াত সবগুলো শেষ করো,
না ভাই এখন যেমন কষ্ট,
দেখা যাক। আয়াত
তুমি আমার খেলা শেষ করবা? তোমার খেলা আমি দেখতে রাখি তাতে তো হইবই না, হইব না।
আর সামনে যাও, খেলো ভাই খেলো।
কাজের
আয়াত খাচ্ছ না কেন?
আমার
হ্যাঁ গুড়াগুলা শেষ করো, এই গুড়াগুলা আগে, গুড়াগুলা এই পাশে যাও, এই পাশে যাও।
দাদা তোমার ঠিক আছে, বক হইয়া খাইতে। লাস্টেরটা কে খেতে পারবে আল্লাহ জানে।
আমি খাইলাম বাজিয়ে মাখা তুই আর
ভাই একটা আছে।
যাও,
ভাই 21 হয় নাই।
ভাই ভাই
সকালে 10টা
এই যে ভাই 6 বার, এই যে 6 বার।
নাও, সাব্বাস।
ভাই এই যে গেলাম গা।
তো ও আজকে খুব এক্সাইটেড, ও পারছে, অনেকবার পারছে, এমনিতে খেলা পারে না, কিন্তু আজকে অনেকটা হয়ে গেছে। নাও তুমি খেলো,
আমার রেকর্ড ভাঙছে আগে কতবার
আমি তোর রেকর্ড ভাঙছি।
লাস্টেরটা কেনা হবে।
লাস্টেরটা আমি গামু। তোর খেলা শেষ কইছিলাম না। তোর খেলা শেষ।
বড় তোমার খেলা শেষ হয় নাই।
এই সামনে যাও। এই তো, তো আর আছে গুঁড়োগুলো, ও খেলো, সবাই গুঁড়োগুলো শেষ করো। আর আজকের খেলাটা তোমাদের কেমন লাগছে বলবা? নেক্সট এরকম খেলা পাইতে চাও? তাই সবাই শৃঙ্খলা বজায় রেখা খেলবা এবং কোনো বিশৃঙ্খলা করবা না, ওকে? ঠিক আছে। তো আজকের খেলা আমি এই পর্যন্তই রাখতেছি, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।